বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সর্বদাই একটি গৌরবময় প্রতিষ্ঠান।
একটি মেধাভিত্তিক, তারুণ্যভিত্তিক, শিক্ষাভিত্তিক একটি ছাত্র সমাজ উপহার দিবে, সেই দিকে আমরা কাজ করে যাচ্ছি চৌষট্টি জেলাতে। গণ অধিকার পরিষদ তিনশো আসনে এককভাবে প্রার্থী দিবে এবং সংস্কার ছাড়া এ দেশে কোনো জাতীয় নির্বাচন হতে দেওয়া হবে না। কোন সংস্কার ছাড়া যদি নির্বাচনে টালবাহানা করে, আমরা বুঝে নিব তারা ফ্যাসিস্টদের বাংলাদেশে আসার আরেকবার সুযোগ দেওয়ার পরিকল্পনা করছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
আজকের এই সব উপস্থিত ভাইদেরকে বলতেছি, আপনারা সবাই একতাবদ্ধ হয়ে একতাবদ্ধ হয়ে সমাজের শৃঙ্খলা বজায় রাখবেন। আগে আমরা সংস্কার চাই, তারপরে নির্বাচন চাই।
বাংলাদেশে এই পর্যন্ত ফ্যাসিস্টবাদকে হটানোর পরে যে আন্দোলন আমরা অব্যাহত রেখেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে, আজও সেই আন্দোলন অব্যাহত আছে। বন্ধুগণ, ফ্যাসিস্টরা আবার মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করতেছে। বন্ধুগণ, যদি ফ্যাসিস্টবাদ আবার ফিরে আসে, বাংলাদেশে আবার রক্তের বন্যা বয়ে দিবে।